সকাল সকাল স্বাস্থ্যকর খাবার নিয়ে বসে পড়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালবেলা ঘুম থেকে উঠলে কি যে একটা মারাত্মক ক্ষুধা লাগে সেটা আর কি বলবো। তাই সকালবেলায় চেষ্টা করি একটু খেজুর খাওয়ার জন্য, তাহলে ইনস্ট্যান্ট একটু এনার্জি পাওয়া যায়। তো 4টা খেজুর ধুয়ে নিয়েছি, সেটাই সকালবেলা খাচ্ছি এবং বেলকনিতে গিয়ে দেখি মাশাআল্লাহ পাখিরা চলে এসেছে আমাকে বিনোদন দেওয়ার জন্য, আমার মনটা ভালো করার জন্য। আসলে সকালটাও ভালো কাটলেও মনে হয় যেন পুরো দিনটাই ভালো কাটবে। এই যে সকালবেলা পাখিরা আসে, এটা দেখলে আসলে খুব ভালো লাগে। অন্যদিকে আজকে বেলকনির অবস্থা খুবই খারাপ। গতকালকে রাত্রে মারাত্মক ঝড় বৃষ্টি হয়েছে। সন্ধ্যা থেকেই বিদ্যুৎ চমকাচ্ছিল এবং তারপর মাঝরাতে, মাঝরাতে না ঠিক 10টা 11টা থেকেই হচ্ছে বিশাল বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির জন্য আসলে রাত্রে ভালো ঘুম হয়েছে এবং একটা ঠান্ডা সুন্দর পরিবেশ ছিল। যেহেতু গতকালকে প্রচণ্ড গরম ছিল এবং তারপরে হচ্ছে রাতে বৃষ্টি হয়েছে, এটা আসলে মানুষের একদম স্বস্তির ব্যাপার। যাই হোক, তারপরে কিছুক্ষণ পরে মনে হলো যে কি খাওয়া যায়। তো অনেক দিন হচ্ছে মুড়ি ভাজা খাই না। আম্মু এরকম মুড়ি ভেজে দেয়, পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন দিয়ে, সামান্য একটু চিনি দিয়ে, কখনো কখনো চিনি দেয়া হয় না। তো এভাবে ভেজে দেয়, তাহলে মুড়ি খেতে ভালো লাগে। আদারওয়াইজ আমাকে মেরে ধরেও কেউ মুড়ি খাওয়াইতে পারে না। অনেকেরই মুড়ি অনেক পছন্দ, বাট আমার আসলে মুড়ি তেমন বিশেষ পছন্দ না। তবে এরকম ভেজে দিলে আমার ভালোই লাগে, বা মুড়ি মাখা হলে তখন একটু খাই, বাট এরকম ভেজে দিলে বেশ ভালোই লাগে চায়ের সাথে। সো এর জন্য আজকে একটু চিন্তা করলাম যে আম্মু যেহেতু নেই, তো আমি নিজে নিজে একটু মুড়ি ভাজা বানিয়ে তারপর হচ্ছে চা দিয়ে খাই। আসলে প্রতিদিন একই খাবার খেতে ভালো লাগে না সকালবেলা ঘুম থেকে উঠেই। তাই প্রতিদিন যদি একটু অন্যরকম খাবার হয় তাহলে একটু খাওয়ার আগ্রহ বাড়ে। এজন্যই নিজের খাবারের জন্য <laughs> নিজের চেষ্টা করছি আর কি। আর আমার এই যে বিশাল এক মগ চা ছাড়া তো চলবেই না, এই জন্য বিশাল এক মগ চা নিয়ে বসে পড়েছি এবং বেশ অনেকগুলো মুড়ি ভাজা হয়েছে, যদিও আমি সবগুলোই খেতে পেরেছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। যেহেতু মুড়ি ভাজাটা আমার ইদানিংকালে খুব ভালো লাগে এবং মিস করি, আসলে আম্মুর হাতের মুড়ি ভাজাটা মিস করি, তার হাতেরটা বেশি মজা হয়, আমি অত একটা পারি না। আর আমার যেই মারাত্মক ঠান্ডা লেগেছে, চা খাওয়া একদম ফরজ হয়ে গিয়েছে। মানে কথা বলতে গেলেও আমি হাঁপিয়ে যাই, কথা আটকে আসে, কি যে একটা অবস্থা। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর বেশ কিছুক্ষণ একটু বই পড়লাম। সকালবেলা ঘুম ভাঙলে আর ঘুম আসতে চায় না, তাই ভাবলাম যে আজকে আর ঘুমাবো না, মানে শুয়ে শুয়ে মোবাইল টিপবো না, একটু সময় কাটাই নিজের মধ্যে, নিজের সাথে একটু সময় কাটাই। তো এই জন্যই হচ্ছে সুন্দর করে বই নিয়ে বসে পড়েছি, একটু ভিডিও টিডিও নিলাম। যাই হোক, এভাবেই সকালটা নিজের সাথে কাটিয়ে তারপরে রান্নাবান্নায় চলে গিয়েছি। আজকে এই মাছগুলো বের করা হয়েছে, এগুলোই সুন্দর করে ভাজি করব। ২ পিস তুলে রাখবো। আমার হাসব্যান্ড আবার একটু ভাজা মাছ খেতে পছন্দ করে ভুনা করার থেকে। বিশেষ করে এই মাছটা একটু ভাজা হলেই সে বেশি পছন্দ করে। তো এই জন্য হচ্ছে ২ পিস তার জন্য উঠিয়ে রাখবো। বাকিটা হচ্ছে একটু মশলা করে মশলার মধ্যে মিক্স করে দিব। তো এভাবেই হচ্ছে রান্না করছিলাম। আসলে রান্না করতে গেলে এমন গরম লাগে, ইদানিং এত গরম লাগে যে আমি আসলে বুঝতে পারি না কি করব। মাঝে মধ্যে মনে হয় যেন শ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে। অন্যদিকে আবার ঠান্ডাও লেগে যাচ্ছে এই বারবার ঘামানোর কারণে। যাই হোক, টুকটুক করে দুপুরে রান্না-বান্না করছিলাম আরকি। তো এই যে মাছটা ভুনা করলাম, ৩ পিস মাছ দিয়ে জাস্ট একটু ভুনা করেছি। বাকি ২ পিস তুলে রেখেছি। তারপর পুঁই শাক কাটা হয়েছিল, সেটাই আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে এটা রান্না করব। পুঁই শাক খেতে খুবই ভালো লাগে। আসলে এটা ১২ মাসই খাওয়া যায়। ১২ মাস খেলেও কোনো অসুবিধা হয় না। মানে ১২ মাস যেমন পাওয়া যায় তেমন ১২ মাস মজাও লাগে। তো যাই হোক, পুঁই শাকটা সুন্দর করে পরিষ্কার-টরিষ্কার করে সেটা রেডি করে রাখছি। অন্যদিকে করলা আলু বসিয়ে দিয়েছি। করলা আলু আমার ভীষণ পছন্দ। তবে এরকম করে কাটলে আমার খুব একটা ভালো লাগে না। কেন যেন মনে হয় তিতা একটু বেশি লাগে। আমার আম্মু হচ্ছে একদম কুচি, কুচি করে, যেটা খেতে একটু বেশি ভালো লাগে এবং মনে হয় যেন সেখানে একটু তিতা কম লাগে। বাট এরকম বড়, বড় করে কাটলে একটু তিতার ভাবটা বেশি থাকে। যাই হোক, যেভাবে পেয়েছি সেভাবেই রান্না করি। আমার শাশুড়ি আম্মা সব কেটে-কুটে দিয়েছে, আমি সেগুলো শুধু একটু রান্না করছি। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ-টলুদ দিয়ে সব একসাথে হচ্ছে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি যেন আস্তে, আস্তে করে করলাটা সিদ্ধ হয়। যেহেতু করলাটা হচ্ছে ঢাকা দেয়া যায় না, এজন্য এটা নিভু আঁচে যদি করা হয় তাহলে খুব সুন্দর করে হচ্ছে ভাজা, ভাজা হয়। তো এইজন্যই হচ্ছে সব মিক্স করে একদম জালটা কমিয়ে দিয়েছি। আস্তে, আস্তে হতে থাকুক। করলা ভাজা আমার খুবই পছন্দ, করলার ঝোল পছন্দ, করলার ভর্তা পছন্দ। সবই পছন্দ। যদি তিতা হয় তাও পছন্দ, তিতা না হলে তাও পছন্দ। অন্যদিকে আমার হাসব্যান্ড করলা দুই চোখ খেয়েও দেখতে পারে না। কি যে একটা অবস্থা! আমার তো খুব ইচ্ছে করে তাকে এই করলার যেই একটা অন্যরকম স্বাদ সেটা তাকে যেন আমি একটু দিতে পারি। কিন্তু সে কোনোভাবেই খাবে না। মানে <laughs> কোনোভাবে মানে কোনোভাবেই সে খাবে না। কোনোভাবেই তাকে খাওয়ানো যাবে না এবং করলা দেখলেই সে নাক সিটকায়। যাই হোক, এত গরম লেগে গিয়েছে, তারপরে ভাবলাম যে একটু লেবুর শরবত খাই। তাই বিশাল এক মগ লেবুর শরবত বানিয়ে নিয়েছি। সেই লেবুর শরবতটাই একা, একা খাচ্ছি। বেলকনিতে গিয়ে পাখিদের আসলে কিচিরমিচির পাচ্ছিলাম, তাই বেলকনিতে গিয়ে লেবুর শরবতটা খেয়েছি। যাই হোক, তারপর গোসল-টোসল করে নামাজ-টামাজ কমপ্লিট করে দুপুরে খাওয়া-দাওয়া করতে বসেছি। নিয়েছি করলা ভাজি আর পুঁইশাক, মাছ নেওয়া হয়নি। আসলে রান্না-বান্না করলে আমার আবার খেতে খুব একটা ভালো লাগে না। তাই হচ্ছে শুধু সবজি দিয়েই খেয়েছি। রান্না না করলে আমি আবার মাছ, মাংস সব আইটেম দিয়ে একসাথে খেতে পারি।
কিন্তু হচ্ছে রান্না করলে কেন যেন খেতে আর খুব একটা ভালো লাগে না। যাই হোক, বিকেলবেলা দেখলাম প্রকৃতিটা অনেক সুন্দর, মানে আকাশটা এত সুন্দর লাগছিল। তারপরে মনে হলো যে আমি একটু স্যুপ খাই। যেহেতু অনেক ঠান্ডা লেগেছে এবং ঠান্ডার মধ্যে স্যুপ খেলে ভালো হয়। যেহেতু আমি গরম পানি খেতে পারি না নরমালি, তো স্যুপ খেলে, গরম একটা খাবার খেলে শরীরের জন্য খুব ভালো হয় এবং ঠান্ডাটাও কিছুটা কমে। তো এই জন্যই হচ্ছে নিজের জন্য এক মগ হচ্ছে স্যুপ বানিয়ে নিয়েছি। সেটাই বসে বসে খাচ্ছিলাম। তারপরে দেখলাম আমার হাসব্যান্ড অফিস থেকে হচ্ছে এটা নিয়ে এসেছে। সে অফিস থেকে এই ২ টা ডায়েরি পেয়েছে। একটা প্যাট খাতা স্টাইলে আর একটা হচ্ছে ডায়েরি। দেখে আসলে অনেক সুন্দর লাগছিল। যেমন উপরেরটা অনেক কালারফুল, যেটা খুবই ভালো লাগছিল এবং পেজগুলো অনেক সুন্দর। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সেটাই একটু ভিডিও ক্লিপস নিয়েছি এবং দুটোই সুন্দর, প্যাট খাতাও সুন্দর, ডায়েরিটাও সুন্দর এবং সেগুলোই হচ্ছে খুলে খুলে দেখছিলাম যেটা কেমন। তো এগুলো আসলে বাসায় জমা <laughs> হয়ে থাকে। তেমন একটা কাজে লাগে না। আবার যখন কাজে লাগে তখন সব একসাথে খোঁজা হয়, খুঁজে বের করা হয়। ডায়েরিটাও অনেক সুন্দর এবং ছোট। ছোট হওয়ার কারণে কিন্তু সহজেই ক্যারি করা যায় এখানে সেখানে। তো একটা পেনও দিয়েছি সাথে। তো এগুলোই খুলে খুলে দেখছি। যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনি যদি ইউটিউব থেকে আমার আজকের ব্লগটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগল সেটা কমেন্টসে জানাবেন এবং যদি কোনো চেঞ্জেস দরকার হয়, যেটা খারাপ লেগেছে সেটাও অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি চেষ্টা করব আমার এই যে কন্টেন্ট ক্রিয়েশনের ব্যাপারটা সেটা আরও একটু উন্নত করার জন্য। তো সেক্ষেত্রে আপনারা যদি কমেন্টস করে জানান আপনাদের মতামত, সেটা আমার জন্য আসলে অনেক হেল্পফুল হয়। তো সেজন্যই আপনাদের মতামত চাওয়া। যাই হোক, এরপর আমার হাসব্যান্ড চলে এসেছে। সে আজকে ছোট ছোট সিঙ্গারা নিয়ে এসেছে আর সাথে নিমকি নিয়ে এসেছে। ছোট সিঙ্গারা আমার ভীষণ পছন্দ। তবে সে আসতে আসতে আসলে সিঙ্গারাগুলো বেশ ঠান্ডাই হয়ে গিয়েছে। তারপরও বেশ মজা করে সস টস দিয়ে খেয়েছি, যেহেতু সে ভালোবেসে নিয়ে এসেছে।